দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। কিছুক্ষণ আগেই সিলেটে এসে পৌঁছেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দল যেমনটি জানিয়েছে, দলীয় সূত্রে আমরা জানতে পেরেছি তিনি মূলত আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সিলেটের পুণ্যভূমি সিলেটে এসেছেন এবং হজরত শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজার তিনি জিয়ারত করবেন এবং তাকে বরণ করে নিতে সিলেট বিএনপির হাজার হাজার নেতাকর্মী জেলা এবং মহানগর বিএনপি থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন। এবং
একটু সামনে যাই, একটু সামনে যাই, সামনে।
ভাই, আপনি বড় ঝামেলা করতেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি সিলেটে হজরত শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজার জিয়ারত করবেন এবং দোয়া নিয়ে তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কার্যক্রম শুরু করবেন। এজন্যই কিন্তু তিনি সিলেটে এসেছেন। আজকে কিছুক্ষণ আগেই বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে করে তিনি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমান, পরবর্তীতে তিনি হজরত শাহজালাল মাজার থেকে শাহপরান রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ জিয়ারত করবেন এবং এরপরে আজকে সন্ধ্যার দিকে তিনি যে হোটেলটিতে অবস্থান করবেন সেখানে গণমাধ্যম কর্মীদের সাথে তার সফরের কারণ সম্পর্কে বিস্তারিত তিনি কথা বলবেন। এবং তাকে বরণ করে নিতে আমরা যেমনটা দেখছি, সিলেট জেলা এবং মহানগর বিএনপির শত শত নেতাকর্মী তারাও কিন্তু হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার শরীফ প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন এবং বিএনপির এই মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি নামাজ শেষ করে হয়তো মাজার জিয়ারতের কার্যক্রম শুরু করবেন এবং এর পরপরই তিনি সিলেটেরই হজরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহির মাজার থেকে তিনি আলাইহির মাজারের দিকে রওনা হবেন এবং এর পরপরই তিনি যেখানে অবস্থান করবেন যে হোটেলটিতে সিলেটের এয়ারপোর্ট এলাকায়, সেখানে তিনি যাবেন এবং সন্ধ্যার দিকে গণমাধ্যম কর্মীদের সাথে তার এই সফর নিয়ে বিস্তারিত আলাপচারিতা করবেন তিনি, এমনটি কিন্তু দলীয় সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে। এবং মূলত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখেই তিনি নির্বাচনী প্রচার প্রচারণার যে কার্যক্রম সেগুলো এখান থেকে দোয়া নিয়েই আসলে শুরু করতে চান, এমনটি দলীয় সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে। সেজন্যই কিন্তু মাজার জিয়ারত করতেই পুণ্যভূমি সিলেটের মাটিতে তিনি পা রেখেছেন, এমনটাই দলীয় সূত্র বলছে।